প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমার মুরগিগুলো। আমার কিন্তু খুব বেশি একটা মুরগি নেই, অল্প কিছু মুরগি আছে। আজকে এই মুরগিগুলো আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন আমার কয়টা মুরগি এখন আছে, আর মুরগিগুলো সুস্থ আছে না অসুস্থ আছে, মুরগিগুলোকে কি খাবার দেই, কয়টা মুরগি ডিম পারে, সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। প্রিয় দর্শক, দেখতে থাকুন। এখন মুরগি আছে 20টার মতো। আলহামদুলিল্লাহ 6 থেকে 7টার মতো মুরগি প্রতিদিনই ডিম পারে, আর বাকিগুলো কিন্তু এখনো ডিম পাড়ার বয়স হয় নাই, কিছুদিন পরে ডিম পারবে। আবার সাথে কিন্তু 2 থেকে 3টা রাতাও রয়েছে। 120টার মতো কিন্তু রাতা এবং মুরগি মিলিয়ে আমার ছিল। একদিন দুই দিন পর পরে কিন্তু একটা মুরগি অথবা রাতা জবাই করে খাওয়া হয়। যখন মন চায় তখনই কিন্তু জবাই করে খাই। আমি কিন্তু দেশি মুরগি কিনে আনি না, মেহমান আসলে অথবা ঘরে যখন খাইতে মন চায় তখনই কিন্তু ঘর থেকেই জবাই করে দেই। আর নিজে লালন পালন করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এভাবে যদি মুরগি খাওয়া হয় তাহলে তো মুরগি কমই থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে। আমি কিন্তু নিজ থেকে মুরগিগুলো কমিয়ে দিয়েছি, কারণ অল্প কিছু লালন পালন করব যাতে ডিম খেতে পারে এবং কি মাঝে মধ্যে জবাই করে খেতে পারি, বেশির প্রয়োজন হয় না। আমার মতন যারা যারা দেশ গ্রামে মুরগি লালন পালন করাতে চান তারাও কিন্তু এমন অল্প অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আপনাদের চাহিদাও মিটে গেল, যেমন যে ডিমের চাহিদা। আবার অনেকে কিন্তু দেশি মুরগি খেতে অনেক পছন্দ করে, দেশি মুরগি খেতে পারবেন, আবার অনেক লাভবান হতে পারবেন, কারণ নিজে লালন পালন করে খেলে কিন্তু একটু বেশি আনন্দ লাগে। আর আমি মুরগিগুলো রাত্রে যেই ঘরটার মধ্যে রাখি, এই ঘর থেকে কিন্তু এখন মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, কারণ এখন সকালবেলা। আর সকালবেলা আমি মুরগিকে কি খাবার দেই সেই জিনিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এখন। প্রিয় দর্শক, আমি এখানে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এখানে যেহেতু সবগুলো মুরগি একটু বড় হয়ে গেছে, যেমন কিছু মুরগি ডিম পারবে কিছুদিন পরে, আর কিছু মুরগি ডিম পারে, কিছু মুরগি বাচ্চা ফুটিয়েছে, এমন মুরগিকে খাবার দিতে হবে একটু ভালো মানের। ভালো মানের খাবার দিলে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে এবং কি ডিম দিবে প্রতিদিন, আর গ্যাপ দিবে না। কিছু কিছু মুরগি আছে খাবারের কারণে কিন্তু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম পারে। আমার মুরগি কিন্তু গ্যাপ দিয়ে ডিম পারে না, প্রতিদিনই ডিম পারে। আর দেশি মুরগি কিন্তু খুব বেশি একটা ডিম পারে না, হয়তো এক সপ্তাহ পর পরই ডিম দেয়, কিন্তু 12টা 14টা অথবা 15টার বেশি ডিম পারে না। যেমন আমার মুরগি 15টার উপরে কোনো ডিম পারে না। আমি এতে আলহামদুলিল্লাহ।
আর ডিম কিন্তু কিনে খেতে হয় না। মুরগি যে ডিম পারে এই থেকে কিন্তু আমি বাচ্চাও ফুটাই, আর বাকি ডিমগুলো ঘরে খাওয়া হয়। ডিম কিন্তু আমি কিনে আনি না। যেমন হাঁসেও ডিম দেয়, মুরগিও ডিম দেয়। আলহামদুলিল্লাহ আমার ঘরে কিন্তু সবসময়ই ডিম থাকে। আপনারা কিন্তু চাইলে আমার মতন এরকম অল্প কিছু হাঁস মুরগি লালন পালন করতে পারেন। আমার কিন্তু হাঁস মুরগির পাশাপাশি কয়েকটা কবুতর রয়েছে। অনেকগুলো কবুতরই ছিল, কিন্তু কাকে কিন্তু সবগুলো কবুতর নিয়ে খেয়ে ফেলেছে। এখন শুধু 4টা কবুতর আছে। 4টা কবুতরে কিন্তু মাসের মধ্যে দু এক জোড় বাচ্চা দেয়। এতে কিন্তু আমাদের খাওয়ার কাম চলে, আর কিনে আনতে হয় না। আমার মতন কিন্তু আপনারা এরকম অল্প কিছু হাঁস মুরগি কবুতর পালতে পারেন, অবশ্যই লাভবান হবেন। আর আপনাদের ডিমের চাহিদা, মাংসর চাহিদা অবশ্যই পূরণ হবে। অনেকে কিন্তু পোলট্রি বা ফার্ম খেতে চায় না, দেশি মুরগি পছন্দ করে। দেখা যায় এমনও সময় আছে, সময় মতো হাতের কাছে দেশি মুরগি পায় না। যদি আপনি নিজেই লালন পালন করেন তাহলে তো আপনার যখন মন চায় তখনই জবাই করে খেতে পারবেন। যেমন দেখা যায় মাঝে মধ্যে কিন্তু হঠাৎ করেই ঘরে মেহমান চলে আসে, হাতের কাছে দেশি মুরগি নেই, কি খাওয়াবো, অনেক চিন্তায় পড়ে যাই। যদি ঘরে লালন পালন করেন তাহলে তো আপনি যখন মন চায় তখনই মেহমান আপ্যায়নে সহযোগিতা করতে পারেন। আশা করি হাঁস মুরগি লালন পালন করবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। হাঁস মুরগি লালন পালন করলে কিন্তু লস নেই, লাভই হয়। আমার এখানে কিন্তু দুইটা মিশরীয় ফাওমি মুরগি আছে, যেমন একটা মুরগি আর একটা হচ্ছে রাতা। আরও কিন্তু ছিল, এগুলো আমরা জবাই করে খেয়ে ফেলেছি। ওই রাতাগুলো আরও সাইজে বড় বড় ছিল, যেগুলো বড় ছিল এগুলোই কিন্তু জবাই করে খেয়ে ফেলেছি। একটা রাতা রেখে দিয়েছি, যেহেতু একটা মিশরীয় ফাওমি মুরগি, তার জন্য একটা রাতাই যথেষ্ট। আর দেশি রাতাও রয়েছে আরও দুইটা, দুইটা রাতাই কিন্তু লাল। বড় রাতাটা এখানে নেই, ছোট রাতাটা আদার খাচ্ছে। আর রাতাগুলো কিন্তু দেখতে খুবই কিউট। প্রিয় দর্শক, এতক্ষণ তো অনেক কিছুই বললাম, এখন চলুন গুরুত্বপূর্ণ কিছু কথায় চলে যাই। কি খাবার দিলে বা কি ওষুধ খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকবে, সহজে অসুস্থ হবে না, মুরগিগুলো সবসময় ডিম দেবে, যেমন এক সপ্তাহ পর পরই ডিম দেবে। কিছু কিছু মুরগি আছে যে আমরা কুচে বসাই না, সেই মুরগিগুলো কিন্তু এক সপ্তাহ পরে পরই ডিম দিয়ে দেয়, যদি ভালো মানের খাবারটা দিতে পারেন। ভালো মানের খাবার বলতে ফিট, গম, ধান, চাল এবং ভুট্টার গুঁড়া একসাথে মিক্স করে আমি খাওয়াই। হ্যাঁ প্রিয় দর্শক, মুরগিকে কিন্তু ভাত খাওয়ানো যাবে না। অনেকে কিন্তু প্রশ্ন করে মুরগিকে কি ভাত খাওয়ানো যাবে? হ্যাঁ, ভাত খাওয়ানো যাবে, তবে সব সময় না। সব সময় যদি আপনি প্রতিদিনই ভাত খাওয়াতে থাকেন তাহলে কিন্তু আপনার মুরগি খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে।
তার জন্য আপনি এই শুকনা খাবারগুলো খাওয়াবেন আর পরিমাণ মতো পানি সবসময় দিয়ে রাখবেন। মুরগি কিন্তু দেখবেন সুস্থ থাকবে আর আপনার মুরগি সবসময় ডিম দিবে। আর হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই কিছু ওষুধ খাওয়াতে হবে। আপনি মুরগি কিভাবে সুস্থ থাকবে এবং মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, মুরগিগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে। প্রথমে যখন 2 মাস হবে মুরগির বয়স, তখন মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। একটা প্যাকেটের মধ্যে 10 গ্রাম কৃমির ওষুধ থাকলে 100 মুরগিকে খাওয়াতে পারবেন। যদি 10টা মুরগি হয় তাহলে 10 ভাগের 1 ভাগ, যদি 20টা মুরগি হয় তাহলে 5 ভাগের 1 ভাগ, ওরকম হিসাব করে কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর কৃমির ওষুধ কিন্তু প্রিয় দর্শক শুধু একবার, একদিনই খাওয়াতে হবে। যেদিন ঠান্ডা থাকবে ওই দিনই খাওয়াতে পারবেন। তারপর দিন থেকে 3 থেকে 4 দিন লাইসোভিট খাওয়াবেন। 1 লিটার পানির মধ্যে 1 গ্রাম লাইসোভিট দিতে পারবেন, আর তা না হয় খাবারের সাথেও মিক্স করে দিতে পারবেন আপনি মুরগির পরিমাণটা বুঝে। আর এই লাইসোভিট খাওয়ানোর পর থেকে 4 দিন একাটানা জিঙ্ক খাওয়াবেন। 20টা মুরগির জন্য 1 মক্কা জিঙ্ক দিয়ে দিবেন খাবারের সাথে অথবা পানির সাথে। হাঁস মুরগি লালন পালন করলে অবশ্যই এই কাজগুলো করতে হবে আর খেয়াল রাখতে হবে। হাঁস মুরগি কিন্তু শুধু আল্লাহর হস্তে ছেড়ে দিলেই হয়ে যায় না, একটু যত্ন নিতে হয়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।